নমস্কার, আমি দেবাঞ্জন সেন। আমার দেশের বাড়ি হচ্ছে পটুয়াখালী, বরিশাল। আমি 2021 সালে পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় থেকে GPA 5 পেয়ে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছি এবং আমি 2023 সালে BF Shaheen school and college থেকে GPA 5 পেয়ে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। আমি ইন্ডিয়ার Parul University তে 50% স্কলারশিপে computer science and engineering with cloud কম্পিউটিংয়ে Admission নিয়েছি এবং এই সকল সার্বিক আমাকে সহযোগিতা করেছেন হচ্ছে Career Guideline. ধন্যবাদ ক্যারিয়ার গাইডলাইনকে আমাকে ফিল করে দেওয়ার জন্য।
আমার ছেলে দেবাঞ্জন সেন, ওকে আমি এসএসসি পাশ করার পরে তাকে ভর্তি করার জন্য আমি চেষ্টা করতেছিলাম যে কোথায় করব। বাই this time আমি ক্যারিয়ার গাইডলাইনের সন্ধান পাই এবং ওনাদের মাধ্যমে আমার ছেলেকে আমি গুজরাটে Parul University তে ভর্তি করার সুযোগ ওনারা করে দিয়েছেন এবং যথেষ্ট সহযোগিতা ওনারা করেছেন। আমি আমার ছেলের এই ভর্তি রিলেটেড কোনো ইস্যুতে আমাকে কোনো বেগ পেতে হয়নি। ধন্যবাদ ক্যারিয়ার গাইডলাইনকে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য।